Medicine কথা আপনাদের অনেক অনেক স্বাগতম। আশা করি সবাই সুস্থ এবং অনেক ভালো আছেন। আজকে ঠিক আরেকটি পিল নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আর যে পিলটি নিয়ে কথা হলো সেই পিলটির নাম হচ্ছে মাইপিল। যে পিলটি আপনাদের সবচেয়ে কম সাইড ইফেক্ট বা আপনাদের কোনো প্রকার ক্ষতি হবে না, সেই পিলটি হচ্ছে মাইপিল। এবং এই মাইপিল ওষুধটি প্রস্তুতকারক হচ্ছে বাংলাদেশের সুনামধন্য একটি কোম্পানি smc এন্টারপ্রাইজ লিমিটেডের একটি ওষুধ। এবং এই মাইপিলটি আপনারা কখন সেবন করবেন বা কী কী সমস্যা হলে আপনারা এই মাইপিল ট্যাবলেটটি সেবন করতে পারেন যেসব মেয়েরা, সে বিষয়ে আজকে আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করব এবং এর দাম কত করে নিতে পারে আর কখন সেবন করলে আপনারা ভালো ফল পাবেন। আরেকটি কথা, আমার এই মেডিসিন কথা চ্যানেলটি যদি আপনাদের সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। মাইপিল, এই মাইপিল এই ওষুধটি দুটি কম্বাইনে তৈরি করা, একটি হচ্ছে ডেসোজেস্ট্রল এবং অন্যটি অন্যটি হচ্ছে ইথিনাইল। আর এই মাইপিল ট্যাবলেটটি কারা সেবন করতে পারে? যাদের দেখা যাচ্ছে যে বাচ্চা কাচ্চা হয়ে গেছে, বুকের দুধ শুকায় যাচ্ছে, তারা কিন্তু নিঃসন্দেহে কিন্তু এই মাইপিল ট্যাবলেটটি ব্যবহার করতে। হ্যাঁ, কীভাবে ব্যবহার করবেন মাইপিল ট্যাবলেটটি এবং ভুলে গেলে কীভাবে খেতে হয় সেটা আমরা ভিডিও শেষে বলে দিচ্ছি, ভিডিওটা সাথেই থাকবেন। কারা প্রথমে বলবো কারা এই মাইপিল ট্যাবলেটটি খেয়ে সেবন করতে পারবে না। যারা যেসব মহিলারা ধূমপান করে, যাদের ডায়াবেটিস আছে, যাদের ওজন বেশি, এমনকি যাদের উচ্চ রক্তচাপ আছে এবং যাদের মির্কি রোগ আছে এবং যাদের মাইগ্রেনের বা যে সমস্যাগুলো থেকে থাকে, মাথার যে সমস্যা আছে বা অনেকের আছে যে শরীরে যে কোনো স্থানে ক্যান্সার, সেসব মহিলারা কিন্তু এই মাইপিল সেবন করতে পারবে না। আমি বারবার করে বলতে, তারা কিন্তু এই মাইপিল ট্যাবলেটটি সেবন করতে পারবে না। হ্যাঁ, প্রথমে তো বলে রাখি যে মাইপিল ট্যাবলেটটি আপনারা কেন ব্যবহার করবেন। অনেকে বলতে পারে যে আমরা মাইপিল ট্যাবলেটটি আমরা কী কারণে ব্যবহার করব। চলুন এবার জানা যাক। মুখে, এটা হচ্ছে কি মুখে খাওয়ার জন্য জন্মবিরতি কারণ পিল এবং সবচেয়ে নির্ভরযোগ্য পদ্ধতি। সঠিকভাবে গ্রহণ করা হলে কোনো ট্যাবলেট বাদ না দিলেও, যদি কোনো মেয়ে ট্যাবলেট বাদ না দিয়ে থাকে, গর্ভধারণের ঝুঁকি নেই বললেই চলে। চলুন এবার জানা যাক আপনারা মাইপিল ট্যাবলেটটি কেন সেবন করবেন। যাদের দেখা যাচ্ছে যে একটি বাচ্চা হয়ে গেছে, বাচ্চা হওয়ার পরে আমি কিছুদিন গ্যাপ চাচ্ছি, মিনিমাম এক বছর দুই বছর আমি গ্যাপ চাই। অনেকে আছে না যে একটা বাচ্চা আছে তারপরেও আমি কিছুদিন বা এক বছর দুই বছর পরে আমি বাচ্চা নিতে চাচ্ছি, তারা কিন্তু অনায়াসে এই মাইপিল ট্যাবলেটটি সেবন করতে পারে। এটা মাইপিলের প্লাস পয়েন্ট কিন্তু অনেক, মাইপিলের ট্যাবলেটের প্লাস পয়েন্ট অনেক। কারণ হচ্ছে কি আপনার সন্তান আছে, যে দেখা যাচ্ছে যে সন্তান থাকার পর আপনার বুকের দুধ বা আপনার অনেক সাইড ইফেক্টগুলো দেখা যায় অনেক ধরনের পিল সেবন করলে, সেই কারণেই আপনারা এই মাইপিল ট্যাবলেটটি সেবন করতে পারেন। হ্যাঁ, এই মাইপিল ট্যাবলেটটি সাধারণত একটি পাতায় মোটমাট একুশটি ট্যাবলেট থাকে এবং প্যাকেটের প্রতি ট্যাবলেটের দেখবেন যে সপ্তাহ বার উল্লেখ করা আছে। এবং সেই যদি মনে করেন যে আপনার যে মিন্সের বা মাসিকের প্রথম দিন থেকে আপনার মাইপিল ট্যাবলেটটি সেবন করতে হবে, বা অনেকে ডাক্তাররা সাধারণত প্রথম দিন থেকে মোটামুটি পাঁচ দিনের মধ্যে এই ট্রিটমেন্টটা তারা দিয়ে থাকে যে মিন্সের এক থেকে পাঁচ দিনের মধ্যে শুরু করা যায়। কিন্তু অনেক ডাক্তার একরকম এক এক নির্দেশনা দিয়ে থাকে, কিন্তু আপনাদের মিন্সের প্রথম দিন থেকে আপনারা এই যে ট্যাবলেটটি মাইপিল সেটা শুরু করবেন, ঠিক আছে? ট্যাবলেটটি শুরু করবেন এবং শুরু করার পরে যেদিন যেদিনকে দেখবেন ওই ট্যাবলেটের পিছনের দিকে বার দেওয়া থাকে, শনিবার রবিবার বা তীর চিহ্ন মতো দেওয়া আছে, সেটা অনুযায়ী আপনারা সেবন করবেন, ঠিক আছে? সেবন করার পর একুশটি ট্যাবলেট আপনারা একুশ দিন খাবেন। খাওয়া দাওয়ার পরে দেখবেন আপনার বাকি যে সাত দিন থাকে, আপনার এই সাত দিনের মধ্যে দেখবেন আপনার মিন্স বা মাসিক হবে। মাসিক শুরু হওয়ার আবার প্রথম দিন থেকে আপনারা পুনরায় আবার মাইপিল ট্যাবলেটটি সেবন করবেন, ঠিক আছে? এবং হ্যাঁ, অনেক মহিলারা আছে যে মাইপিল খাওয়ার কথা ভুলে যায়। ভুলে যাওয়ার জন্য আপনাদের যেটি কাজ করতে হবে, যখন আপনারা এই মাইপিল খাওয়ার ট্যাবলেটটির কথা ভুলে যাবেন, সেটি হচ্ছে আপনারা যখন মনে পড়বে তখনই আপনারা খেয়ে নেবেন। যদি মনে করেন আজকে আমি ট্যাবলেট খাওয়ার কথা ভুলে গেছি, কালকে মনে পড়ছে, ঠিক সেই সময় খেয়ে নেবেন। এবং খেয়ে নেওয়ার পরে আপনারা পরাপর দুই দিন আপনারা যে কোনো নিরাপদ কিছু, যেরকম মিলন করার সময় কন্ডম ব্যবহার করতে পারেন বা অন্য অন্য কিছু পন্থা আছে, সেগুলো আপনারা ডাক্তারের সাথে পরামর্শ করে ব্যবহার, কিন্তু আমি মনে সাজেস্ট করবো যে আপনারা কন্ডম ব্যবহার করতে পারেন নিশ্চিতভাবে। এখন বলবো যে এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কী হতে পারে। যেরকম প্রত্যেকটা ওষুধের কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, সেরকম হচ্ছে কি মাথা ব্যথা করতে পারে, বমি বমি ভাব হতে পারে, স্তন ব্যথা হতে পারে, ওজনের বৃদ্ধির তারতম্য হতে পারে। কিন্তু সবার ক্ষেত্রেই এই যে পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কিন্তু দেখা যায় না। কিন্তু আপনারা যদি এই মাইপিল ট্যাবলেটটি সেবন করেন তাহলে দেখবেন যে আপনাদের যে প্রবলেমগুলো থেকে থাকে, যে মিন্সের সময় তলপেট ব্যথা বা মিন্সের সাথে রক্ত বের হয়, এটা কিন্তু কমে যাবে। যার কারণে আপনারা অনায়াসেই মাইপিল আপনারা নির্ভাবনায় খেতে পারেন, কারণ এটা দুইটা গ্রুপ ওষুধের কম্বাইনে তৈরি করা, ঠিক আছে? যার কারণে আপনার নির্ভাবনায় আপনারা এই ওষুধগুলো সেবন করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং এই মেডিসিন কথার সাথেই থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।